প্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। অপশন কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটের Option Trainer ইউটিউব চ্যানেলের আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে মাইক্রোসফট অফিস ওয়ার্ড দিয়ে কিভাবে সহজ পদ্ধতিতে চার্ট তৈরি করবেন সেগুলো আজকে দেখিয়ে দেওয়া হবে এই ভিডিওতে। তো আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং আপনারা শিখে যাবেন যে কিভাবে চার্ট তৈরি করা হয় সহজ মাধ্যমে। তো এই জায়গায় আপনারা লক্ষ্য করলে দেখবেন যে একটি চার্ট তৈরি করা রয়েছে, অর্থাৎ এই চার্টটি মূলত এসএসসি এক্সাম মার্কস, অর্থাৎ এসএসসি পরীক্ষার এই এসএসসি পরীক্ষায় কে কত মার্ক পেয়েছে সেই মার্ক অনুযায়ী চার্টটি তৈরি করা হয়েছে। এই জায়গায় নাম লেখা হয়েছে যে ফাহাদ, ফাহিম, করিম, রহিম, কাদির, কে কত মার্ক পেয়েছে সেই মার্ক অনুযায়ী এই চার্টগুলা তৈরি করা হয়েছে। তো সাবজেক্ট অনুযায়ী, অর্থাৎ বাংলা, ইংলিশ, ম্যাথ, সায়েন্স কোন বিষয়ে কে কত মার্ক পেয়েছে সেই মার্ক অনুযায়ী চার্টগুলো তৈরি করা হয়েছে। অর্থাৎ প্রত্যেক বিষয়ের সর্বোচ্চ মার্ক হচ্ছে একশো। এই একশোর মধ্যে কে কত মার্ক পেয়েছে সেগুলো দিয়ে চার্ট তৈরি করা হয়েছে। তো এখন আমি আপনাদেরকে নতুন একটি চার্ট তৈরি করে ঠিক এইরকম ভাবে নতুন চার্ট তৈরি করে আমি আপনাদেরকে শিখিয়ে দেব। তো এখন আমি নতুন একটি উইন্ডো, নতুন একটি ডকুমেন্টসে চলে যাচ্ছি। তো এখন আমি নতুন চার্ট আনবো। তো চার্ট আনার ক্ষেত্রে প্রথমে আমি যাব ইনসার্টে। ইনসার্টে যাওয়ার পর এই জায়গায় চার্টে ক্লিক করব। চার্টে ক্লিক করার পরে জায়গায় অটোমেটিক্যালি একটি চার্ট সিলেক্ট করা থাকবে, এটিকে আমরা ওকে করে দেব। ওকে দেওয়ার পর অটোমেটিক্যালি চার্ট এসে যাবে। তো এখন এই চার্টটিকে আমরা এডিট করব আমাদের ইচ্ছা অনুযায়ী। আমরা চাচ্ছি যে এসএসসি পরীক্ষার মার্কস অনুযায়ী কে কত বিষয়ে মার্ক পেয়েছে সেই মার্ক অনুযায়ী চার্ট তৈরি করব। সেক্ষেত্রে আমাদের শিক্ষার্থীদের নাম লিখতে হবে, সাবজেক্টের নাম লিখতে হবে। তো আমরা এই জায়গায় আমরা নাম লিখব। এখানে ক্যাটাগরি ওয়ান রয়েছে, ক্যাটাগরি টু, অর্থাৎ সিরিজ ওয়ান, সিরিজ টু এইভাবে রয়েছে। তো আমরা সিরিজগুলোকে আমি বিষয় বিষয়ে পরিণত করব এবং ক্যাটাগরিকে ক্যাটাগরিকে আমরা নাম আকারে পরিণত করব। তো ক্যাটাগরির জায়গায় আমি দেব প্রথমে ফাহাদ এবং তারপরে দেব ফাহিম। এইভাবে আমি নাম লিখে নিব। এইভাবে আপনাদের যতজন ইচ্ছা ততজনের নাম লিখতে পারবেন এবং সিরিজের জায়গায় আমি সাবজেক্টের নাম লিখে দেব। তো এখন আমরা লিখব সায়েন্স। সায়েন্স লেখার ক্ষেত্রে এই ডান দিকের এই সেলে যাওয়া যাওয়ার পর সায়েন্স লিখব।
সায়েন্স লিখলাম। এখন আমাদের কে কত মার্ক পেয়েছে কোন বিষয়ে সেটি লিখতে হবে। আমরা এই জায়গায় যা লিখব তা অনুযায়ী আমাদের নিচের চার্টটি তৈরি হয়ে যাবে। এখন আপনারা একটু দেখেন যে এই জায়গায় পয়েন্ট আকারে আছে, অর্থাৎ বাংলাতে রয়েছে ফোর পয়েন্ট থ্রি। আমরা এটিকে মার্ক আকারে পরিণত করব। সেক্ষেত্রে আমাদের এই জায়গায় মার্ক লিখতে হবে, অর্থাৎ ফাহাদে বাংলা বিষয়ে কত মার্ক পেয়েছে সেটি লিখতে হবে। আমি লিখলাম এইটটি ফাইভ। এইভাবে আপনারা লিখতে পারবেন যে কে কত মার্ক পেয়েছে কোন সাবজেক্টে। তো এখন আমার মার্ক লেখা শেষ। ঠিক এই মার্ক অনুযায়ী আমার চার্ট চলে আসবে। এখন যদি আমি ক্লোজ করি সেক্ষেত্রে এই, এই জায়গায় রয়েছে এই ফাহিমের মার্কগুলো দেওয়া হয়নি, তো এখন আমি দিয়ে দিলাম ফাহিমের মার্ক। এইভাবে আপনারা প্রত্যেকের মার্ক দিয়ে দিবেন। তো কে কত মার্ক পেয়েছে সেই মার্ক অনুযায়ী আমাদের চার্টটি এসে যাবে। এখন যদি আমি ক্লোজ করি সেক্ষেত্রে আমাদের চার্ট সম্পূর্ণ দেখতে পাবো। তো আমরা এইটা ছিলাম। তো এখন আমি ক্লোজ করলাম, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি কি কি নাম দিয়েছিলাম। এই প্রথমে ফাহাদ, ফাহিম, কাদির, রহিম, করিম, আমাদের সাবজেক্টগুলা বিষয়গুলো এখানে এসে গেছে, বাংলা, ইংলিশ, ম্যাথ, সায়েন্স, এইভাবে আসবে। তো আমরা চাচ্ছি ঠিক প্রথমে যেভাবে দেখেছিলাম সেইভাবে নিব। সেক্ষেত্রে আমাদের এই জায়গায় যেতে হবে, অর্থাৎ ডিজাইনের এই জায়গায় গিয়ে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই জায়গায় এরকম একটি অপশন দেখবেন, এখানে ক্লিক করলেই আপনাদের ঠিক আগের মতো হয়ে যাবে। এখন চার্ট টাইটেল, আমরা চার্ট টাইটেল কি দিব, আমাদের এই চার্টটি কি সম্পর্কে রয়েছে, আমাদের S S C exam, S S C exam result, ঠিক আছে। তো এইভাবে আপনারা চার্ট তৈরি করতে পারবেন। তো এখন বিভিন্ন সময় আপনাদের প্রয়োজন হতে পারে যে চার্টটিকে আপনারা পেজের মাঝখান থেকে অর্থাৎ সেন্টার থেকে বিভিন্ন জায়গা নিতে হবে, যে এইভাবে মানে উপর থেকে নিচে নিতে হয় বা নিচ থেকে উপরে নিতে হয়, এইভাবে প্রয়োজন হবে। তখন আপনারা কি করবেন, তখন আপনারা সাথে সাথে ফরম্যাটে যাবেন। এখন যদি চেষ্টা করেন যে আপনারা নিতে, নিচে নিতে চান, সেক্ষেত্রে নিচে যাবে না। তো নিচে নিবেন কিলা, আপনারা প্রথমে ফরম্যাটে যাবেন, যাওয়ার পর এই র্যাপ টেক্সটে ঢুকবেন, ঢুকার পর আপনারা ইন ফ্রন্ট অফ টেক্সট দিলেই আপনারা ইচ্ছা মতো নিতে পারবেন। এখন আমি যদি ক্লিক করি, চেপে ধরে নিচের দিকে নেই, সেক্ষেত্রে নিচের দিকে চলে যাবে। তো ওইভাবে আপনারা কাজ করতে পারবেন। আবার যদি চান বড় করতেন, সেক্ষেত্রে এই এইভাবে ক্লিক করে ধরে বড় করতে পারবেন।
তো এখন আপনারা একটু লক্ষ্য করলেন, লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন যে এখানে সর্বোচ্চ মার্ক একশো হয়েছে, অর্থাৎ ভার্চুয়াল ভ্যালু। এখন কে কত মার্ক পেয়েছে কোন সাবজেক্টে আপনারা সহজে দেখতে পাবেন যে শুধু মাউস পয়েন্টার রাখলেই আপনাদের এই মার্কগুলা বাইর হবে, যে এখানে লেখা আছে series English point Fahad value ninety five. তো এইভাবে আপনাদের ভ্যালুটি দেখিয়ে দেবে কে কত মার্ক পেয়েছে। অর্থাৎ এই জায়গায় লক্ষ্য করলে দেখবেন যে বাংলা এর কালার এই জায়গায় দেওয়া আছে এবং ইংলিশের কালার এই জায়গায় দেওয়া আছে। তো প্রত্যেকটি সাবজেক্টের কালার এই জায়গায় থাকবে এবং আপনারা সহজে বুঝতে পারবেন যে এখানে কার কত মার্ক রয়েছে, অর্থাৎ কোন সাবজেক্টে কার কত মার্ক। তো এখন দেখতে চাচ্ছি যে এই এই চারটি কার, অর্থাৎ এই চারটি হচ্ছে ফাহিমের ইংলিশ সাবজেক্টের, এই জায়গায় আপনারা দেখতে পাবেন সে তার ভ্যালু হচ্ছে এইটি ফোর। তো এইভাবে আপনারা দেখতে পাবেন। তো এই হচ্ছে আজকের ক্লাস। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরের ভিডিওগুলো পাওয়ার জন্য। এরকম তো বিভিন্ন সময় দেখবেন যে অনেক কাজ প্রয়োজন পড়ে, যে সিভি তৈরি করা বা এইভাবে আরও বিভিন্ন রকম চার্ট তৈরি করা, বিভিন্ন রকম এডিটিং কাজ প্রয়োজন পড়ে। তো সেই কাজগুলি আমি আপনাদেরকে আরও অন্য ভিডিওতে দেখিয়ে দেব এবং প্রত্যেকটি এমএস ওয়ার্ড দিয়ে এমএস এক্সেল দিয়ে কিভাবে শর্টকাট মাধ্যমে কাজ করা হয় সেগুলো আমি আপনাদেরকে এই এইরকম দশ মিনিটের আট মিনিটের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি এই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। তো আজকের ক্লাসটি এখানেই ক্লোজ। আসসালামু।